জুমার দিন দুপুর একটা থেকে পাঁচটার মাঝে এই বাক্যটি দিয়ে দোয়া করুন, আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবে না এবং এর ফলাফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। দেখেন, জুমার দিন সপ্তাহের অন্য সব দিন থেকে পুরাই ডিফারেন্ট। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বান্দার দোয়া কবুল করে এবং আপনারা নিজেরা লক্ষ্য করবেন, অন্য ছয় দিন আমল করতে যেমন তৃপ্তি লাগে মনের মধ্যে, জুমার দিন অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। এই জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া খালি হাতে ফেরত দেয় না। আবু দাউদ শরীফে একটি হাদিস এসেছে, এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা যদি দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। জুমার দিনে এই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে দোয়া ফেরত দেয় না। মুহাদ্দিসিন একরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, এই সময়টা হলো জুমার দিনে বান্দা যখন, ইমাম সাহেব যখন মিম্বারে বসে এবং নামাজ শেষ করে, এই আগ মুহূর্তে যে সময়টা, মিম্বারে বসা থেকে শুরু করে নামাজ শেষ করার সালাম ফেরানোর আগ মুহূর্ত, এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আরেক দল মুহাদ্দিস একরাম ব্যাখ্যা করেছেন যে আসরের নামাজের শেষ ওয়াক্ত অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। বর্তমান ম্যাক্সিমাম জুমাগুলোতে দেখবেন একটা সময় ইমাম সাহেব খুতবা শুরু করেন, আলোচনা শুরু করেন, তো এখান থেকে নিয়ে শুরু করে এবং মাগরিবের শেষ ওয়াক্ত অনেক সময় পাঁচটার দিকে, অর্থাৎ আসরের শেষ ওয়াক্ত, এই সময় যদি আপনি দোয়া করতে পারেন, এই দুইটা সময় বিশেষ করে টার্গেট করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফেরত দেবে না। এবং একটি বাক্য দিয়ে দোয়া করবেন, যে বাক্যের দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেয় না, রসুল নিজে গ্যারান্টি দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিরমিজি শরীফে হাদিস এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসা ছিলেন, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবীর সাথে বসা ছিলাম, এক লোক এসে দোয়া করছিল, আল্লাহ আমাকে এটা দেন, আমাকে এই নিয়ামত দেন, আমার এই প্রয়োজন পূরণ করেন, এইভাবে আল্লাহর কাছে দোয়া করছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসকে বললেন, আনাস, এই লোক যে দোয়া করছে এই লোকের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেবে না, কেননা এই লোক এই বাক্যটা দিয়ে দোয়া করেছে, আর এই বাক্য পড়ে যদি কেউ আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়া আল্লাহ খালি হাতে ফেরত দেয় না। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ওই লোক পড়েছিল ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি পড়ে দোয়া করেছিল। এই দোয়াকে বলা হয় ইসমে আজম। বিশ্বনবী জানিয়েছেন ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে চায় সেই দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়। এই ব্যক্তি এই দোয়া পড়ে আল্লাহর কাছে চেয়েছিল। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা নিজে শিক্ষা দিয়েছেন এবং সাহাবা একরামও আমল করতেন। জুমার দিন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি দোয়া কবুল করেন, চেষ্টা করবেন এই সময় দোয়া করার জন্য। এবং মনে রাখবেন, লা ইয়ারুদ্দুল কদা ইল্লা দোয়া, দোয়ার মাধ্যমে তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। এবং কি দোয়া যদি আপনি দোয়ার মতো করতে পারেন, এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দেয় না। সুতরাং চেষ্টা করবেন দোয়া খুব সিনসিয়ারলি করার জন্য, এবং সিনসিয়ারলি যদি দোয়া করতে পারেন সেই দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। এই জুমার দিনে এই দুইটি সময়কে টার্গেট করে দোয়া করবেন।